রাঙ্গুনিয়ার ধামাইরহাটে আধুনিক ফ্যাশনের নতুন সংযোজন সিকদার চয়েসের যাত্রা শুরু। রাঙ্গুনিয়ার ধামাইরহাট বাজারে ফ্যাশন সচেতন ক্রেতাদের জন্য আধুনিক জেন্টস ও লেডিস কালেকশন নিয়ে যাত্রা শুরু করেছে সিকদার চয়েস। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর দুপুরে সিএনজি স্টেশন সংলগ্ন দোকানটি ফিতা কেটে উদ্বোধন করেন দোকানের স্বত্বাধিকারী কামাল শিকদার, তার বাবা মহিউদ্দিন শিকদার সহ স্থানীয় ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও এলাকার যুবকেরা। তরুণ তরুণী সহ বিভিন্ন বয়সের মানুষের জন্য উপযোগী ফ্যাশন আইটেম থাকায় ধামাইরহাট এলাকার ক্রেতারা একে আধুনিক ফ্যাশনের নতুন ঠিকানা হিসেবে দেখছেন। তারা জানান, গ্রাহকদের পছন্দ ও চাহিদাকে গুরুত্ব দিয়েই সিকদার চয়েস সাজানো হয়েছে। বর্তমান প্রজন্ম ফ্যাশন ও ট্রেন্ড সচেতন। তাদের চাহিদা অনুযায়ী মানসম্মত পোশাক ও আধুনিক কালেকশন সরবরাহ করতে সিকদার চয়েস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে উদ্বোধনের প্রথম দিন থেকেই দোকানটিতে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা গেছে। দোকানে আসা অনেক ক্রেতাই জানিয়েছেন, এতদিন এ এলাকায় আধুনিক ফ্যাশনের বড় কোনো দোকান না থাকায় তাদের বাইরে যেতে হতো। এখন স্থানীয় পর্যায়েই সর্বাধুনিক কালেকশন পাচ্ছেন বলে আনন্দ প্রকাশ করেছেন তারা। সিকদার চয়েস কর্তৃপক্ষ আশাবাদ ব্যক্ত করে বলেন, আমরা গ্রাহকদের পছন্দ ও আস্থাকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছি। ধামাইর হাটে ফ্যাশনের সব চাহিদার জন্য সিকদার চয়েস হবে সবার প্রথম পছন্দ।